অনেক রানীকার এলাকার প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়। আজকেও রানীকারের একজন প্রবাসী ছেলে ফোন দিয়া দোয়া চাইছে, হুজুর আপনি আমরা এলাকার মাহফিলে যাবেন, একটু প্রবাসীরা লাগে দোয়া করেন। আল্লাহ, প্রবাসীরা বিদেশে বড় কষ্ট করে, আল্লাহ তারা সবাই দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা, মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায়, গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই বিবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া থানাধীন রানীখার আদর্শ গ্রামের সকল কবরবাসীর মাগফিরাত কামনায় খানকা শরীফ মসজিদ এবং সমাজবাসীর উদ্যোগে ইসালে সওয়াব সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে ওলামায়ে কেরাম, হুফাজে কোরআন, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের কত মা বোনেরা মুনাজাতে হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। এরে আমার এই রানীকার এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে তাড়াতাড়ি ওযু বানাইয়া তোমার ঘরের কন্যারে নামাজের মুসল্লাটা বিছাইয়া দেও না, দুইটা হাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইনি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আর একদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পইরা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। এরে আমার রানীকার এলাকার ভাই বাবারা, ও কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, আনি না রে ভাই, কার জন্য জানি আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছো। আল্লাহ, এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরার কাছে কি দন আছে গো ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করবাল্লা জাহালয় তোমার মনে। আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বানাইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, বাবা কবরের বাসিন্দা। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষ করার জন্য রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়াল, কে জানি গাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ কার জানি এমন মা কবরে, আমার কবর জান্নাতের বাগান বানায়া দাও। এমন অনেক হতভাগা কপাল পোড়া সন্তান হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ। এমন আম্মা আব্বা যাদের কবরের বাসিন্দা, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা কইরা দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ, কয় বরে রাজা। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারারে ফালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে যাহার সংসারে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। মাবুদ রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। আমার আম্মা যেন সুস্থ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা তাবারকের জন্য যারা টাকা পয়সা দিয়া সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
অনেক রানীকার এলাকার প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়। আজকেও রানীকারের একজন প্রবাসী ছেলে ফোন দিয়া দোয়া চাইছে, হুজুর আপনি আমরা এলাকার মাহফিলে যাবেন, একটু প্রবাসীরা লাগে দোয়া করেন। আল্লাহ, প্রবাসীরা বিদেশে বড় কষ্ট করে, আল্লাহ তারা সবাই দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল মঞ্জুর করে নাও। ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে, আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও। স্টেজে উঠার সাথে সাথে একজন বাবা জানাইছে কানে কানে বলতেছে, হুজুর আমরা মসজিদরা, আমরা গরিব মানুষ, মসজিদটা করার জন্য এখনো সামর্থ্য হইতেছে না। আল্লাহ মসজিদটার বাকি কাজগুলা সম্পূর্ণ করার মতো একটা কয়েকটা সন্তান তুমি এলাকায় যোগায়া দাও, যারা মসজিদের কাজটা সম্পূর্ণ করে দিবে। ও দয়াল, তোমার নবীনা বলেছে দুনিয়াতে কেউ যদি একটা মসজিদ বানায় তুমি জান্নাতে তার লাগে একটা ঘর বানাও। জানি না কে জানি জান্নাতের ঘরের অধিকারী হয়ে যায়। আল্লাহ সর্বসাকুল্য সফলতা মাহফিল এবং এলাকাবাসীর কামনা কইরা, মরণের আগে নবীর দিদার কামনা কইরা আমরা আখিরি জবানে পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।